Welcome আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। সো আজকে দেখাবো আপনাদেরকে এক্সক্লুসিভ কিছু ব্যাগ। সো এগুলোর প্রাইজের একটা বেসিক প্রাইজের ধারণা দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে প্রত্যেকটা ব্যাগ থাকবে অরিজিনাল চায়না প্রোডাক্ট। সো কোনোভাবেই কোনো বাংলা প্রোডাক্ট থাকবে না আজকের ভিডিওতে। সবচেয়ে বড় কথা হচ্ছে আজকের ভিডিওতে থাকবে সবগুলো ব্র্যান্ডের ব্যাগ। সো খুবই এক্সক্লুসিভ ব্র্যান্ড, পাশাপাশি থাকবে কিছু ফ্যাশন ব্যাগ, সো বুট শেপের ব্যাগ। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজে নক করতে পারেন। সো ফেসবুক পেজের নাম হচ্ছে AMT fashion gallery, এই নামে প্রথম এটাও হচ্ছে আমাদের ফেসবুক পেজ। সো অর্ডার করতে পারেন এখানে এসে। আপনাদের সাথে আমি আছি এমডি আমিন। সো আপনারা দেখছেন AMT Shop. সো চলুন শুরু করা যাক। ফার্স্টে এই ব্যাগটা দিয়ে শুরু করতে চাই। সো এটা হচ্ছে China original, so Coco Coin ব্র্যান্ডের একটা ব্যাগ। সো এক্সক্লুসিভ। সো এটা মিডিয়াম সাইজের ভিতরে, যারা অনেকে মিডিয়াম সাইজ ব্যাগ পছন্দ করেন, বেশি বড় না বেশি ছোটও না, সেগুলোর প্রাইস বলে দিই। এটার প্রাইস হচ্ছে অনলি ওয়ান থাউজেন্ড, অর্থাৎ এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন। বেশ কিছু কালার, বেশ কিছু ডিজাইনে। এগুলোর প্রাইস হচ্ছে অনলি এক হাজার টাকা, অর্থাৎ ওয়ান থাউজেন্ড। সো বেশ কিছু কালার আছে, ডিজাইন আছে এগুলোর। সো দুটা ডিজাইন এটার, যেরকম স্কাই ব্লু কালার, তারপর হচ্ছে এই একটা ডিজাইন। সো সবগুলো প্রত্যেকটা থাকবে এক হাজার টাকা করে। এই ডিজাইনটা খুব সুন্দর লাগতেছে আমার কাছে। এখন হচ্ছে একটা ব্যাগ খুলবো। সো ভিতরের স্পেসটা কীরকম সো সেটা দেখিয়ে দিব আপনাদেরকে। তো ভিতরের স্পেস এগুলো বের করবো। সো এগুলো কিন্তু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। সো ভিতর ফেব্রিকটা দেখলেই আসলে বুঝতে পারবেন সো কতটা ভালো কোয়ালিটির ব্যাগ। সো তিনটা চেম্বার পেয়ে যাচ্ছেন ব্যাগের। এখন আপনাদেরকে দেখাবো ফ্যাশন ব্যাগ। সো এই তো হচ্ছে ফ্যাশন ব্যাগ। সো যারা কোর্সভাবে নিতে চায় সো তাদের জন্য এগুলো। সো খুবই এক্সক্লুসিভ ব্যাগ, খুবই কোয়ালিটিফুল। সো এগুলোর প্রাইসও থাকবে অনলি ওয়ান থাউজেন্ড। সো এগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইস, অফার প্রাইস বলতে পারেন। সো প্রত্যেকটা বেশ কিছু কালার থাকবে, তারপর লং চেন থাকবে, so golden colour chain. So খুবই নাইস একটা ব্যাগ। সো এটা হচ্ছে গুচির ভিতরে, খুবই ভালো সফট লেদারের ভিতরে। সো যারা সফট লেদার খুঁজে সো তাদের জন্য। সো এটা হচ্ছে তিনটা চেম্বার আছে, মোটামুটি বড় আছে, আর একটা শর্ট বেল্ট আছে এটার সাথে। প্রত্যেকটা অথেন্টিক প্রোডাক্ট থাকবে, অনলি চায়না অরিজিনাল। এখন দেখাবো অন্য ডিজাইনের ফ্যাশন ব্যাগ। সো এটা তো প্রত্যেকটা অ্যাভেলেবেল বেশ কিছু কালার আছে, পাঁচটা তিনটার মতো কালার। তো এগুলোর প্রাইসও থাকবে অনলি ওয়ান থাউজেন্ড, অর্থাৎ এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। তো যেরকম এটা হচ্ছে একটা কালার। তো এটা হচ্ছে খাটির ভিতরে পিঙ্ক কালার। তো আরেকটা হচ্ছে গ্রিনের ভিতরে হোয়াইট কালার বা ইয়া কালার যেটা বলে। সো এগুলো হচ্ছে প্রত্যেকটা অ্যাভেলেবেল কালার আছে। সো লং ফিতাও পেয়ে যাচ্ছেন এগুলোর সাথে। সো লগে ধরার মতো একটা হাতল আছে। এটা হচ্ছে অন্য ডিজাইনের ব্যাগ। সো এটা আছে হোয়াইট কালারের ভিতরে একটা bag, special exclusive bag. So price থাকবে এক হাজার টাকা। ফ্যাশন ব্যাগ। সো অন্য ডিজাইনে দেখাবো যেরকম এটা। সো এটাও খুবই এক্সক্লুসিভ একটা ব্যাগ। সো এটা আমি এর আগে অনেক বিক্রি করেছি অনেক আগে, সো ভুলে গেছি। সো বেশ কিছু কালার আছে যেরকম এই কালার। সো প্রাইস থাকছে অনলি ওয়ান থাউজেন্ড, অর্থাৎ এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এটা। সো লগে দুইটা বেল্ট পাবেন, একটা মোটা বেল্ট আর একটা চিকন বেল্ট। সো প্রত্যেকটার সাথে। আরেকটা আছে এই ডিজাইন। সো এটাও খুব সুন্দর একটা ডিজাইন, হাতল আছে ধরার মতো। সো এটাও পেয়ে যাচ্ছেন অনলি ওয়ান থাউজেন্ড। সো অনেকে প্রিন্টের মধ্যে ব্যাগ পছন্দ করেন, সো তাদের জন্য এই ব্যাগটা। সো তিনটা আছে, তিনজনই পেয়ে যাবেন এই ব্যাগটা। সো প্রাইস থাকবে অনলি ওয়ান থাউজেন্ড, এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এটা। সো ডিজাইন হচ্ছে এই একটা ডিজাইন, তারপর হচ্ছে আরেকটা আছে তার পেছনের হাতে। সো আরেকটা হচ্ছে এইটা। সো এই দুই বা তিনটা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন এই ব্যাগটা। প্রাইস থাকবে অনলি ওয়ান থাউজেন্ড। সো ভিতর ফেব্রিকটা দেখেন, তিনটা চেম্বার, খুবই এক্সক্লুসিভ ব্যাগ। যে ব্যাগ চয়েস হবে সো অবশ্যই স্ক্রিনশট দিয়ে অবশ্যই তাদের হোয়াটসঅ্যাপ বা ফেসবুক পেজে অর্ডার দিতে পারেন। একটা হচ্ছে সফট লেদারের ভিতরে খুবই এক্সক্লুসিভ একটা ব্যাগ। সো এটা তো এটাও দেখতে পারেন, খুবই সফট ফেব্রিকের ভিতরে। সো যারা পছন্দ করেন খুবই ভালো কোয়ালিটির একটা ব্যাগ, অরিজিনাল চায়না। সো এগুলোর প্রাইস থাকবে অনলি ওয়ান থাউজেন্ড, অর্থাৎ এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। বেশ কিছু কালার, বেশ কিছু ডিজাইনে। আরেকটা হচ্ছে সাইড ব্যাগ এটা। সো যাদের নামের অক্ষর এম, সো তারা এটা নিতে পারেন। সো খুবই ভালো কোয়ালিটির একটা bag. So original China parts এগুলো। তো আরেকটা হচ্ছে এটা। সো যারা একটু ডিজাইন সহ পছন্দ করেন সো তাদের জন্য এটা। প্রাইস থাকবে মাত্র ওয়ান থাউজেন্ড, অর্থাৎ এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। সো লগে আরেকটা লং ফিতা পেয়ে যাচ্ছেন, দুইটা চেম্বার। সো বেশ কিছু কালার ডিজাইন আছে। সো আরেকটা আছে নতুন ডিজাইনের। সো এই ব্যাগটা, সো এটাও দেখতে পারেন। সো এটা হচ্ছে ওয়ান থাউজেন্ড, অর্থাৎ এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই ব্যাগটা। সো কিছুটা বুট শেপের ব্যাগ, সো হাতল আছে ধরার মতো। সো অবশ্যই কলেজ, ভার্সিটি সব জায়গায় ইউজ করা যাবে। সো ছোট ব্যাগ।
যারা পছন্দ করেন সো তাদের জন্য এটা বেশ কিছু কালার আছে, অনলি এক হাজার টাকা। তো এখন দেখাবো ক্লাসিক ব্র্যান্ডের bag, so side bag. So এইটা হচ্ছে এই যে ক্লাসিক খোদা করে লেখা আছে, অরিজিনাল কিন্তু কপি হওয়ার কোনো চান্স নাই। তো এগুলোর প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা, অর্থাৎ one thousand five hundred only. বেশ কিছু কালার আছে, ডিজাইন আছে। সো যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমেল, ফেসবুক পেজে। এখন দেখবো ভিতরে স্পেসটা। সো ভালো স্পেস আছে, সো পানির বোতল, পার্স, বিভিন্ন কিছু নেওয়ার জন্য সো নিতে পারবেন, অনায়াসে ঢুকবে। সো অরিজিনাল চায়না থাকবে। সো এখানে ভিডিও শেষ করছি। সো আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সো আমাদের Facebook page A M T fashion গ্যালারিকে অবশ্যই ফলো করতে পারেন, সো আপডেট ভিডিও আপডেট কিছু পাওয়ার জন্য। তো এখানে ভিডিও শেষ করছি। সো নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।